এখন দেখাশোনা চলছে এই ছেলেটার জন্য একটা কি নিবে তাই। গাইস এখন এখানে ট্রাই করা চলছে। এই দেখো ছেলেটা দেখছে, ট্রাই করছে আর বলছে ভারী হচ্ছে।
পাথর ভরা আছে দেখ।
হে গাইস, গুড মর্নিং। আজকে আমার নয় নম্বর ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজকের ব্লগটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং আর খুব মজার। ভিডিওটা স্কিপ না করে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ঘুম থেকে উঠে উঠে চা চলে এসেছে আমাদের, এখন চা খাবো। আমাদের সবারই চা খাওয়া হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় প্রায় নটা সাড়ে নটা মতো বাজবে। আর এখন আমি চলে যাবো একটু বাইরের দিকে। চলো কোথায় যাচ্ছি তোমাদেরকেও দেখাবো আজকে। এখন আমরা চলে আসলাম আমাদের বাগানের দিকে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল আমাদের বাইরের ওখানে। এখন রোদে আমরা দাঁড়িয়ে আছি। এই দেখো রোদ, এখন সকালের রোদটা খুব সুন্দর। আমি এখন গাইস বাগান থেকে বাড়ি চলে আসলাম। এবার আমরা এখন খাওয়া দাওয়া করব। কি খাওয়া দাওয়া করবো তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এই দেখো পুচকু এখন রসুন ছাড়াচ্ছে, আর দিদি আর পুচকু মিলে রসুন ছাড়াচ্ছে। এ রসুন ছাড়াচ্ছ? হ্যাঁ, কত ছাড়া রসুন। এখন আমি খেতে বসে গেছি। আর আমাদের খাবার আইটেম আছে আজকের ভাত, ডাল আর একটা বাঁধাকপি, গাজর দিয়ে আলু দিয়ে একটা পাঁচ তরকারি। খাওয়া হয়ে গেল কমপ্লিট। এবার একটু যাবো ঘুরতে। চলো কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদেরকেও দেখাবো। আগে গাইস আজকেও দেখো কতগুলা ফুল ফুটেছে আমাদের গোলাপ ফুল। এগুলো এখনো ফুটিনি, ফুটবে। আর এগুলা দেখো গাইস ফুটে গেছে পুরো একেবারে। আমরা চলে এসেছি পঞ্চায়েত, কারণ একটা আমাদের পঞ্চায়েতের কাজ ছিল, কাজটা কমপ্লিট করে এবার চলে যাবো বাড়ি। আমাদের এখন গাইস কাজ হয়ে গেল কমপ্লিট, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। এই দেখো আমার সাথে তিনজনে এসছে, আমরা তিনজনে মিলে এখন এসেছি এখানে মমতা টাকা নিবো এই জন্যে। সব এখন সিঁড়ি দিয়ে নেমে চলে যাচ্ছে বাড়ি হাঁটতে হাঁটতে। পঞ্চায়েত থেকে বেরানোর পর আমরা এখন চলে যাচ্ছি জংলা জংলা দিয়ে বাড়ি। খবর কেমন আছে জংলা দিয়ে বাড়ি যেতে? খোকন ওই দেখ এখন খোকন চলে গেল। গাইস এই গ্যাপটা দেখো, এই গ্যাপ দিয়ে একটা জি ব্যাগেন বা থার কিছুই ঢুকবে না, এত ছোট রাস্তা ছেড়েছে। আমি এখন পঞ্চায়েত থেকে গাইস বাড়ি চলে আসলাম। প্রায় এখন বাজছে সাড়ে বারোটা। এখন চান করে পুজো টুজো করবো, তারপরে একটু যখন এক জায়গায় ঘুরতে যাবো তোমাদেরকেও দেখাবো কোথায় ঘুরতে যাচ্ছি। গাইস আমাকে শুধু বললো রসুন আর আদা আর পেঁয়াজের চোকা ফেলতে, আর দেখো আমাকে কত কিছু চোকা ফেলা করালো। পেঁপে, আলু, এদিকে লঙ্কা দিয়ে দেখো সব কত কিছু কাটলাম এখন বসে বসে। এবার আমি করব মশলা। তো আমাদের মিক্সিতে সব দিয়ে দিয়েছি গাইস, যেগুলো যেগুলো কাটলাম। এবার মশলা করে নেবো। আর দিদি এখন রান্না বসাবে।
এই দেখো গাইস, আমাদের মশলা করা হয়ে গেছে। দিদি এখন রান্না না করে ভিডিও বানাচ্ছে, আমাকে দিয়ে সব জোগাড় করিয়ে নিল, তারপরে এখানে রিলস বানাচ্ছে। গাইস দেখো মশলা করলাম, তো এখানে আমরা রসুন দিতে ভুলে গেছি, এবার আমি রসুন দিয়ে দিব, দিয়ে আর একবার মশলা করতে যেতে হবে। এটা হচ্ছে আমাদের রসুনের মশলা, আর এটা হচ্ছে আমাদের মিক্স করা সব মশলা। আমাদের দুপুরকার রান্না হয়ে গেল কমপ্লিট, এবার আমরা খেতে বসে গেছি। খাবারে কি কি আছে তোমাদের দেখাই। এই দেখো ভাত, আর এখানে মাংসর তরকারি, আর এই দেখো ঠ্যাং। খাওয়া হয়ে গেল কমপ্লিট, এবার একটু যাবো বাইরের দিকে। চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাবো আজকে। বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে লাগলাম রাস্তায় রাস্তায়। আজকে গাইস এত ঠান্ডা লাগছে কি বলবো। দেখো আমি সোয়াটার পরে আছি, আর এদিকে ছেলেটাকে দেখো ঠান্ডা পড়েছে তাও সোয়াটার পরছে না। দেখো অল্প অল্প রোদ আছে আর সেই ঠান্ডা পড়ছে বলার মতো না। এখানে আমরা তাও এক জায়গায় যাব, এই জন্যে সাইকেল নিয়ে আসছে, ওর সাইকেলে চেপে চলে যাব। তো এখনও আসছে না, প্রায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এখানে। অনেকক্ষণ ওয়েট করার পরে গাইস চলে এসেছে আমাদের বন্ধুটা। তো এখন আমরা চলে যাব। আয় তাদের চ, দেরি হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি কোথায় চলো তোমাদেরকে বলবো গিয়ে সব। গাইস আজকে আমরা হাটে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো চলো আজকে আমরা কোথায় হাটে কী কী করছি সব তোমাদেরকে বলবো। তার আগে আমার বন্ধুর সাথে আলাপ করে দিই। ই হচ্ছে অনুপ, এর সাথেই আমি যাবো আজকে হাটে। হাটেই যাচ্ছিলাম গাইস, দেখো এখানে কত সুন্দর র্যাকেট খেলা হচ্ছে। এদিকে দেখো সব ছেলেপুলে বসে আছে, আর এদিকে র্যাকেট খেলা চলছে। গাইস দেখো যেতে যেতে তোমাদেরকে একটা স্কুল দেখিয়ে দিচ্ছি। এই স্কুলে আমরা পড়েছিলাম এককালীন। তো এই বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, তো একেও নিয়ে এলাম আমাদের সাথে, যাই বলছিল তাই। তো চলো তোমাদেরকে যাই এখন গিয়ে দেখাচ্ছি। তার আগে তোমাদেরকে এদিকে সবুজ সবুজ পরিবেশ দেখিয়ে দিচ্ছি। এই দেখো এদিকে সবুজ, আর এদিকে বলতে গেলে সবুজ ছিল, আমরা এখন সবুজ পেরিয়ে চলে আসলাম বাড়ির দিকে। এদিকটা দেখো কত সুন্দর সুন্দর সবুজ পরিবেশ। তোমাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি। এই দেখো এখানে কোথায় বিয়ে হবে, তাই জন্য লাইট জ্বলছে। আমরা হাটে যেতে যেতে এত ফেজরামো মারছি গাইস, তোমাদের বলার মতো না। তো এদিকে দেখো এসব ছেলেগুলো শুধু হাসাহাসি করছে আর ডায়লগ মারছে ভালো ভালো, কিন্তু এখন আমি ক্যামেরা করছি মুখ বন্ধ হয়ে গেল সবারই। এখানে খিচুড়ি খাওয়ানোর জন্য আমাদের প্যান্ডেল করে দিয়েছে শুরু। হাটে পৌঁছে গেছি, এখন সাইকেলে তালা মেরে দিয়েছে গাইস। দেখো এবার আমরা চলে যাবো হাটের ভিতরে। আমরা এখন গাইস হাটে এসে বসে আছি সব ছেলেপুলে বলে এগুলাতে, এখনো কেউ হাটে এসেছে না।
কে দেখলে লে বাবাকে তোমরা আসছো না তো কি করবো, এখানে বসে আছি।
তো সামনে আমাদের আছে হাট, দেখো গাইস। আমরা এখন চলে এসেছি পুরা হাটের ভিতরে। আর এদিকে দেখো গাইস এখন দেখাশোনা চলছে এই ছেলেটার জন্য একটা কি নিবে তাই। এই দেখো সোয়াটার কেনার জন্যে এখন দেখানো চলছে যে কোনটা নেবে তাই গাইস দেখো দেখাচ্ছে এই কাকুটা। আর এদিকে সোয়াটার লোড পুরা এই ছেলেটা দেখছে।
গাইস এখন এখানে ট্রাই করা চলছে। এই দেখো ছেলেটা দেখছে, ট্রাই করছে আর বলছে ভারী হচ্ছে।
পাথর ভরা আছে দেখ।
গাইস এখন হয়ে গেল বাজার করা। এই দুটো সোয়াটার নিয়ে এখন বেরিয়ে পড়লাম টুপির দোকানে। এই টুপিটা অনুপের পছন্দ হয়ে গেছে, এবার অন্য টুপিটা দাম দর করছে, দিয়ে নিবে। গাইস আমরা এখন হাট থেকে চলে আসলাম বাড়ি। তো দেখা যাক রাত্রে কি রান্না করে, তোমাদেরকে তারপর দেখাচ্ছি। গাইস দেখো এখন কড়াই নিয়ে বসে গেছে খেতে, আর এখন বলছে বাড়ি যাবে না, বাড়ি যাবে না, খাবে এখনো। আমাদের রাত্রের খাবার চলে এসেছে, আমরা খেতে বসে গেছি। খাবারে খাবারে কি কি আছে তোমাদের দেখাচ্ছি।
তোরা খাবি কি?
এই দেখো আজকে রুটি, মটর, আর এখানে একটু মাংস রান্না করেছে দুপুরে।
খেয়ে দেখছি।
ওই মাংস এখনো খাবো রুটি দিয়ে। তাড়াতাড়ি দে।
তো বাবাকে দিস নি?
আজকের ভিডিওটা এত দূর। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে কালকের ব্লগে। Good night, tata, bye bye, সবাই ভালো থাকবে।